সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা কিন্তু একটা নতুন যে দুই হাজার চব্বিশের যে এক্স ব্লেডের যেই ভেরিয়েন্টগুলো আসছে, আমরা যদি একটু দেখাই, এই সাইড থেকে একটু দেখান, এই বাইকের একটু ডিটেলস সম্পর্কে একটু জানবো। তো আসলে এটা কিন্তু দুই হাজার চব্বিশের রিফ্রেশ একটা এডিশন, এটা কিন্তু হচ্ছে, এবং গ্রাফিক্সটা আপনারা যদি দেখেন এখানে কিন্তু স্টিকার একদম খুব সুন্দরভাবে স্টিকারগুলো নামার ইয়া করা হয়েছে, স্টিকারটা দেওয়া হয়েছে, এবং এটা কিন্তু ম্যাট ফিনিশিং এর ব্লু। দেখেন একটু একটু ইয়া করি, একটু কাছ থেকে দেখেন, ম্যাট ফিনিশিং এর ব্লু। আর একটা যেটা খুবই, এটাও কিন্তু রেয়ার, কারণ হচ্ছে যেহেতু limited stock, limited items, limited items থাকে সব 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 শোরুমে, এটা যে কোনো জটিলতার কারণে একটু সামান্য ডিপেন্ডেন্সি হচ্ছে, এলসি অথবা প্রোডাকশন জটিলতা, এটা কিন্তু খুব দ্রুতই সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই কারণে শোরুমগুলোতে কিন্তু খুব লিমিটেড আইটেম থাকে। আমরা এটিকে একটা দেখাই, এইটা কিন্তু আরো রেয়ার। হ্যাঁ, এটা যদি দেখাই, এটা কিন্তু আরো রেয়ার একটা বাইক। এইটা কিন্তু হচ্ছে সিলভার কালার, একদম মেটালিক সিলভার। আমি যদি কাছ থেকে দেখাই, এটা আসলে বলে সিলভার ফুল, এটা কিন্তু একদম পিটানো যে সিলভারটা দেখতে মনে হবে যে একদম মেটালের, এটা অস্থির গ্লসি সিলভার। আপনি যদি আরো এটার মজার একটা ব্যাপারটা হচ্ছে, এই এই কালারটা কিন্তু আগে কখনোই ছিল না দুই হাজার চব্বিশের আগে, এটা কিন্তু দুই হাজার চব্বিশে লঞ্চ করছে। এটার সঙ্গে ম্যাচিং করে এরা একটু এই এই সাইডের যে শেপটা, যে আমার সবচেয়ে এই জিনিসটা ভালো লাগছে, এর আগের যে এই এক্স ব্লেডটা ছিল সেটাতে কিন্তু এই সাইডের যে সবগুলো কিন্তু সেম ছিল। হ্যাঁ, এই কালারটা সবগুলো, এটা কিন্তু প্রতিটাতে ডিফারেন্ট, আলাদা আলাদা করছে। দেখেন এইটা, এটাতে যদি আসি, এই কালারটা কিন্তু এটার সঙ্গে ম্যাচ রেখে করেছে, এবং এইটাতে যদি দেখাই এটার সঙ্গে ম্যাচ রেখে এটা কিন্তু কালার করেছে। তো এইখানে কিন্তু কম্বিনেশন, কালার কম্বিনেশনটা যদি বলা চলে একদম অস্থির, অস্থির একটা কালার কম্বিনেশন। এবং হচ্ছে এর গ্রাফিক্সটাও কিন্তু খুব সুন্দর গ্রাফিক্স উঠছে। আমার কিন্তু বেসিক্যালি এইবার এইবারের যে গ্রাফিক্স, আপনি একটু এটার গ্রাফিক্সটাও একটু দেখান, এটা গ্রাফিক্স একটু কাছ থেকে দেখান, এটার গ্রাফিক্সটা কিন্তু খুব সুন্দর গ্রাফিক্স করছে একদম ইয়ার সঙ্গে। এটা কিন্তু দেখেন এই লোগোর সঙ্গে এই কালারটা কিরকম যাচ্ছে, মানে এটা আসলে এটা বেশি বললে বেশি বলার মতো হবে, আসলে সামনাসামনি দেখলে আরো ভালো ভালো জানবেন। যারা ফোন দিয়েছেন আমাদেরকে, এখন একটু কাছে আসেন, যারা ফোন দিয়েছেন তারা কিন্তু অবশ্যই গাড়ি পাবেন। হ্যাঁ, যারা বুকিং দিয়েছেন তারা আগে পাবে, যারা ফোন দিয়ে কনফার্ম করে রেখেছে তারাও পাবে গাড়ি, কিন্তু একটু হয়তো বা দেরি হতে পারে, এই জন্য আমরা আসলে সরি। আর যারা সরাসরি এসে দেখে বাইক নিতে চান তারা কিন্তু খুব দ্রুত আসবেন, কারণ না হলে কিন্তু শেষ হয়ে যাবে। এটা আগে এলে আগে পাবেন ভিত্তিতে। তো ধন্যবাদ। আমাদের ঠিকানাটা একটু বলে নেই, আমাদের ঠিকানাটা একদম উত্তরা সেক্টর বারো খালপাড় কবরস্থানের অপোজিটে। আর আমাদের ফোন নাম্বারটা zero one eight nine six one zero eight nine one zero. তো আমাদের ফোন হটলাইন নাম্বার যেটা, এই নাম্বারে আপনি ফোন দিয়ে কি কি জানতে পারবেন, আপনি কিন্তু সেলসও জানতে পারবেন এবং সার্ভিসও জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।